নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, আইনজীবীদের সাথে মত বিনিময়, যোগ্যদের চাকরি বাঁচাতে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে STEA. হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন কর্মরত শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির প্যানেল বাতিল হয়ে গিয়েছে, জানিয়ে চাকরিহারারা চূড়ান্ত অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। এই চূড়ান্ত অন্ধকারের মধ্যে শিক্ষক শিক্ষাকর্মীদের নতুনভাবে পথ দেখানোর উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে কলকাতার সুবর্ণ বণিক সমাজ হলে এক কর্মশালার আয়োজন করল মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি তথা STEA. যেহেতু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের এই প্যানেল বাতিল করেছে, তাই আইনি পরামর্শ নেওয়ার জন্য ওই দিন এই সমিতির পক্ষ থেকে আইনজীবী কার্তিক রায়, আইনজীবী গৌরাঙ্গ দেবনাথ, আইনজীবী দেবরঞ্জন দাস চাকরিচ্যুত শিক্ষক শিক্ষাকর্মীদের নানান ধরনের সমস্যা নথিভুক্ত করেন। পরে এই আইনজীবীর প্যানেল আগামী দিনে কিভাবে সুপ্রিম কোর্টে এই রায়ের বিরুদ্ধে আপিল করা যায় তার মতামত দান করেন। এই মত বিনিময় সভায় সারা রাজ্যের চার শতাধিক শিক্ষক শিক্ষাকর্মী অংশ নেন। বন্ধুরা, সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ জানান, আমরা যোগ্য ও মেধার ভিত্তিতে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে সর্বতোভাবে রয়েছি। অতীতে স্কুল সার্ভিস কমিশনের অনৈতিকভাবে বদলির টেনসি ধারার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলার অভিজ্ঞতাকে হাতিয়ার করে আজ কর্মশালার পর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পুনর্বহালের জন্য সুপ্রিম কোর্টে আপিল করার পরিপূর্ণ প্রস্তুতি শুরু করে দেওয়া হলো। ওই দিনই বহু শিক্ষক আমাদের আহ্বানে সুপ্রিম কোর্টের ওকালতনামাতে সই করেন। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পুনর্বহাল এবং নিয়োগ দুর্নীতিতে যুক্ত সকল নেতা ও আধিকারিকদের কঠোর শাস্তির দাবিতে আইনি পথের সাথে আগামী দিনে রাজপথের আন্দোলনও চালিয়ে যাবে সমিতি। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।